ঝরঝরে ভুনা খিচুড়ি। জি হ্যাঁ, অনেক রকমের খিচুড়ি হলেও খিচুড়ি প্রেমীদের কাছে পছন্দের শীর্ষে রয়েছে ঝরঝরে ভুনা খিচুড়ি। আজকে হাতে মেখে ঝরঝরে ভুনা খিচুড়ির একটা পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিতে থাকবে ঝামেলাবিহীনভাবে কিভাবে ঝটপট ও ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করা যায়, আর সাথে থাকবে অনেকগুলো টিপস। এই টিপসগুলো ফলো করলে আপনার খিচুড়ি হবে একদম ঝরঝরে ও পারফেক্ট। একটি বাটিতে আমি প্রথমে দুই কাপ ভাতের চাল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ কালাইয়ের ডাল। আমি কালাইয়ের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি, তবে আপনারা চাইলে কিন্তু কালার ডালের পরিবর্তে মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতে পারবেন। চাল ডাল একসাথে ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালের পরিমাণ চালের অর্ধেক হলে ভালো হয়। যে পাত্রে খিচুড়ি রান্না করব সেই পাত্রে চাল ডাল ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো গরম মশলা, দুটো তেজপাতা, চারটা দারচিনি, চার পাঁচটা সাদা এলাচ ও কয়েক টুকরো গোলমরিচ। এখানে এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো ও হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি প্রায় দুই চা চামচ আদা বাটা। খিচুড়ি রান্নায় কাঁচামরিচের ঝালটা ভালো লাগে, তাই মরিচের গুঁড়ো ব্যবহার করা হয় শুধু কালারের জন্য, আর এই জন্যই মরিচের গুঁড়ার পরিমাণ কম নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে ব্যবহার করেছি। খিচুড়ির কালারটা সুন্দর হওয়ার জন্য সরিষার তেল মিশিয়ে ব্যবহার করলে কিন্তু খিচুড়ির কালারটা ভালো আসে। যেহেতু কালারের ডাল দিয়ে রান্নাটা করছি তাই আমি রসুন ব্যবহার করিনি। আপনারা মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্নার ক্ষেত্রে অবশ্যই রসুনটা ব্যবহার করবেন। আমরা কালারের ডালে রসুন খাই না, তবে অনেকেই কিন্তু কালারের ডালেও রসুন ব্যবহার করে। এবারে সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে দিচ্ছি। চাল ডাল মিলে হয়েছিল তিন কাপ, আর আমি পানি ব্যবহার করব ছয় কাপ। তবে যেহেতু কালার ডাল সিদ্ধ হতে একটু বেশি টাইম আর পানির দরকার, তাই আমি এখানে আরও হাফ কাপ পানি ব্যবহার করেছি। তবে মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্নার ক্ষেত্রে ছয় কাপ পানি ব্যবহার করতে হবে। প্রথমে চুলার আঁচটা হাই রেখে চুলার উপরে খিচুড়িটা রান্না হতে বসিয়ে দিচ্ছি। খিচুড়িতে যখন বলক চলে আসবে ওই পর্যায়ে এসে চুলার আঁচ মিডিয়াম লো করে আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। আরও দশ মিনিট পর খিচুড়ির পানিটা গায়ে গায়ে চলে এসেছে। এ পর্যায়ে এসে চামচ দিয়ে আলতো হাতে সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এবার একদম লো করে দেব। একটা চামচ দিয়ে নেড়ে সব কিছু সমান করে নিচ্ছি। এবারে চুলার উপর বসিয়ে রাখবো পানিটা সম্পূর্ণ টেনে আসা পর্যন্ত।
আরও পাঁচ মিনিট পর খিচুড়ির পানিটা সম্পূর্ণ টেনে এসেছে এবং চালও কিন্তু মোটামুটি নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে এসে উপরের খিচুড়িগুলোকে নিচে আর নিচের খিচুড়িগুলোকে আরও একবার উপরে করে দিলাম। এ অবস্থায় আপনারা দুই চামচ ঘি ব্যবহার করবেন। আমার সেদিন ঘি ছিল না, তাই আমি ঘিটা দিতে পারিনি। চুলার আঁচ একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট দমে রেখে চুলাটা বন্ধ করে আরও পাঁচ মিনিট চুলার উপর বসিয়ে রাখলে খিচুড়িটা একদম রেডি। খিচুড়িটা দেখে নিশ্চয়ই বুঝছেন এটা কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। ভাতের চালের ভুনাই খিচুড়িটা আমি কালার ডাল অথবা মুগ ডাল দিয়ে করতেই বেশি প্রিফার করি। মুসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করা যায়, তবে কালাইয়ের ডাল বা মুগ ডালের মতো এতটা ঝরঝরে হয় না। হাতে মেখে ভুনা খিচুড়ি রান্নার ক্ষেত্রে খিচুড়ি কতটা ঝরঝরে হবে সেটা ডিপেন্ড করে পানির পরিমাণ ও তাপ দেওয়ার পরিমাণের উপর। খিচুড়িটাকে অবশ্যই প্রপারলি দমে রাখতে হবে। আর খিচুড়ির রং সুন্দর হওয়ার জন্য মরিচের গুঁড়ার পরিমাণ সামান্য ব্যবহার করতে হবে আর সরিষার তেল ব্যবহার করতে হবে। এই খিচুড়ি রান্নায় ঝামেলা কম, তাই খুবই সহজে ঝটপট রান্নাটা করা যায়। এখনও যাদের ভুনা খিচুড়ি ঝরঝরা হয় না, আশা করছি এই ভিডিও দেখার পর তাদের ভুনা খিচুড়িও একদম ঝরঝরে আর পারফেক্ট হবে। আর ভুনা খিচুড়ি মানেই তো মাংস, সে হাঁস হোক, গরু কিংবা মুরগি। আশা করছি আমাদের আজকের ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন।